না অবশ্যদা বলছি ভীষণ, এবং সেটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় আসছেন সতেরো জানুয়ারি।
বলুন।
আপনারা যুব যুব সংগঠন পূর্ণাঙ্গ কমিটির ঘোষণা করলেন, কতটা প্রস্তুত আপনারা?
দেখুন, মুর্শিদাবাদ জেলায় অভিষেক দা আসছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের প্রত্যেকের লিডার এবং শুধু মুর্শিদাবাদ জেলা নয়, আপামর বাংলা সহ ভারতবর্ষের মুখ হতে চলেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামী সতেরো তারিখ, আমাদের কাছে সম্ভাব্য ডেট যেটা সতেরো তারিখ এসছে, সেই সতেরো তারিখ উনি মুর্শিদাবাদ জেলায় দুটো সভা করবেন, একটা জঙ্গিপুর, একটা বহরমপুর সাংগঠনিক জেলায়। আমরা তৃণমূল যুব কংগ্রেস শুধু নয়, বুথে যারা সারা বছর মানুষের কাজ করে তৃণমূল কংগ্রেসের ঝান্ডাটা কাঁধে নিয়ে, তারা প্রত্যেকেই আনন্দিত এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে যাওয়ার জন্য, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে মিছিল, মিটিং বা সভায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনবার জন্য প্রত্যেকটা কর্মী আজ তৈরি হয়ে আছে। আমরা আগামী সতেরো তারিখ আপনারা প্রমাণ পাবেন আমাদের প্রিয় লিডার, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বহরমপুর সাংগঠনিক জেলায় যেখানেই সভা বা মিছিল করবেন, জনস্রোত, জনপ্লাবন আপনারাও দেখবেন, কারণ আপনারা এই শহরের, এই জেলার মিডিয়া বন্ধু, আপনারা আপনাদের মাধ্যমেই।
এর আগে যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় এসেছেন শুধু র্যালি হয়েছে, এবার মানুষ এই বহরমপুর সংগঠনের মানুষ চাইছেন তিনি সভা করুন। কেন বারবার র্যালি করে চলে যায়?
না না, এরকম প্রশ্ন নয়, কারণ কালকে বারুইপুরের সভা আপনারা দেখেছেন যে
না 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 এর আগে সভা হয়েছে তো বহরমপুরে,
বহরমপুরে কি হবে, সভা না র্যালি?
আমি বলি বলি ক্লিয়ার করি, আপনারা হয়তো, আপনি হয়তো নতুন বা আপনি হয়তো জানেন না, এর আগের বছর যখন বিধান লোকসভা নির্বাচনের সময় বিভিন্ন জায়গায় কোথাও সভা, কোথাও র্যালি করেছেন, এমন নয় যে র্যালি সভা করেননি।
নবজোয়ারের সময় সভা হলো।
তো আমাদের এই জেলায় সভা বা র্যালি যেটাই করুক না কেন জনপ্লাবন হবে, এটুকু আপনাদেরকে বলতে পারি, জনবিস্ফোরণ ঘটবে সেদিন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভায়। আমরা ছাত্র, মহিলা, আইএনটিটিইউসি সহ মাদার তৃণমূল কংগ্রেস পূর্ণাঙ্গ সব সাপোর্টে আপনারা প্রমাণ পাবেন যে মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের ছিল, তৃণমূল কংগ্রেসের আছে এবং একশো বছর তৃণমূল কংগ্রেস থাকবে, এই নিয়ে আমরা কেউ দ্বিমত নয়। প্রায় আটষট্টি জনের একটা জেলা কমিটি তৈরি করেছি। সেই আটষট্টি জন জেলা কমিটিতে আমরা প্রত্যেকটা জায়গা থেকেই একজন দুজন করে নিয়ে আমরা সেই জেলা কমিটি নিয়েছি। আমি হয়তো অল্প সংখ্যক নাম বা ডেজিগনেশন আপনাদের সামনে বলবো, বাকিটা আপনাদেরকে আমরা ছবি দিয়ে দেবো বা আপনারা চাইলে ছবি নিতে পারবেন। তারপর আমরা আপনাদের কাছে এইভাবে আমরা প্রত্যেকটা ফ্রন্টাল, মহিলা, আইএনটিটিইউসি প্রত্যেকে আপনাদের কাছে বার্তা তুলে দেবো। সবটা হয়তো বলা সম্ভব নয়, কারণ এতগুলো নাম বিভিন্ন জেলার, পূর্ণাঙ্গ জেলার অঞ্চল সভাপতি, ওয়ার্ড সভাপতি প্রত্যেকের নাম এই মুহূর্তে আপনাদেরকে দিতে গেলে অনেক দেরি হয়ে যাবে। তাই আমি প্রথমেই জেলা কমিটির মেস তিন চারজন নাম আমি ঘোষণা করছি। আমাদের বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা একটা কনভেনার করেছি, ভার্সিলেসা মণ্ডল, যিনি দীর্ঘদিন ছাত্র রাজনীতি করেছেন। ভাইস প্রেসিডেন্ট আছে প্রায় ছজন, এমডি শফিকুল ইসলাম, কাঞ্চন মণ্ডল, রাজেশ ঘোষ, পিয়ারুল ইসলাম, আতিক শেখ এবং রেজাউল শেখ। এই কজনকে আমরা জেলার ভাইস প্রেসিডেন্ট করেছি। জেনারেল সেক্রেটারি বাকি প্রায় কুড়ি জন মতো করা হয়েছে। প্রত্যেকের নাম আমি আর এখানে নতুন করে বলছি না। এবং সেক্রেটারি করা হয়েছে প্রায় ষোলো জন এবং এক্সিকিউটিভ মেম্বার করা হয়েছে দশ জন। এই নিয়ে আমরা আমাদের পূর্ণাঙ্গ জেলা কমিটি এবং ব্লক টাউনের প্রত্যেকটার প্রত্যেকটা পূর্ণাঙ্গ ব্লক কমিটি বিভিন্ন ব্লকের ভগবানগোলা এক থেকে ভগবানগোলা দুই, জলঙ্গি, ডোমকল, রানীনগর, রানীনগর ওয়ান, রানীনগর টু, বেলডাঙ্গা, প্রত্যেকটা সাংগঠনিক ব্লক টাউনগুলো আমরা পূর্ণাঙ্গ কমিটি করেছি। সেগুলো আপনাদেরকে আমরা কিছুক্ষণের মধ্যেই দিয়ে দেবো। এরপর আমি এই যুবর পক্ষ থেকে আমরা কমিটি ঘোষণা করলাম আপনাদের মাধ্যমে, আপনারা চাইলে সেই ছবি আপনাদেরকে দিয়ে দিতে পারি। এবং এরপর মহিলা নেত্রী আপনাদের সামনে উনার কমিটি উনি রিলিজ করবেন।
তৃণমূলের বড়ুয়া ব্লক কংগ্রেস সভাপতি অভিযোগ করছেন যে আপনি তার দক্ষিণ অংশে কাউকে জেলা সভাপতি করেননি, উত্তর থেকে দক্ষিণকে কন্ট্রোল করার চেষ্টা করার জন্য নাম বেছেছেন এবং আপনাকে দালাল বলে উল্লেখ করছে।
এদিকে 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 ক্যামেরার দিকে।
শুধু তাই নয়, আপনাকে সময় বেঁধে দিয়েছে আটচল্লিশ ঘন্টা, তার মধ্যে যদি এইটা উইথড্র না হয় তাহলে তিনি আরো বড় বৃহত্তর প্রতিবাদী হবেন।
প্রথমে আপনাদের প্রত্যেককে নতুন বছরের শুভেচ্ছা জানাই এবং আমাকে যেটা খবর নেই আপনাদের মাধ্যমে পেলাম, তা আমি এই বিষয়টা খবর নিয়ে দেখবো। সবই আমাদের দলের অভ্যন্তরীণ বিষয়, যদি কোথাও কিছু হয়ে থাকে আমরা আমাদের সিনিয়র নেতৃত্বের সঙ্গে আলোচনা করে বিষয়টি সর্ট আউট করবো।
দালাল বলেছেন।
এরকম ভাবে মন্তব্য করা, এটা
আপনাকে প্রথমে বললাম এটা আমাদের দলের অভ্যন্তরীণ বিষয়, যদি কোথাও কিছু এরকম হয়ে থাকে আমরা দলের সিনিয়র লিডাররা যেনারা জেলায় দায়িত্বে আছেন, রাজ্যের দায়িত্বে আছেন, তাদের সঙ্গে কথা বলে এটা সর্ট আউট করবো। এটা আমাদের কাছে কোনো বিষয় নয়।
আটচল্লিশ ঘন্টার মধ্যে যে।
দেখুন, এটা আবার বললাম যে যদি এরকম কিছু হয়ে থাকে, উনি আমাদের দায়িত্বশীল ব্লকের লড়াকু ব্লক সভাপতি, খুব ভালো কাজ করেন এবং দায়িত্ব নিয়ে কাজ করেন। আমি ওই ব্লকের যিনি ব্লকের যুব সভাপতি আছেন বাবাই, আমি ওর সঙ্গে কথা বলে এটা সর্ট আউট আমরা বসে করি
কমিটি ঘোষণার আগে কি তার সঙ্গে কথা হয়েছিল?
এবং সেটা আমাদের দলের অভ্যন্তরীণ বিষয়, আপনাদের কেন জানাতে যাব?
কিন্তু গোটা জেলাতে যে ব্লক সভাপতি, যে কমিটি আপনি সকালে ডিক্লেয়ার করেছেন, সেই কমিটি নিয়ে নানান জায়গা থেকে নানান রকম ইস্যু আসছে। কোথাও আপনি বয়সজনিত কারণে হয়তো দেখা যাচ্ছে কেউ বয়সে বেশি তাকে করা হয়েছে, কেউ হয়তো অনেক জায়গায় অভিযোগ উঠছে যে আপনার ঘনিষ্ঠ কিন্তু সে তৃণমূলের ঘনিষ্ঠ নয়, এইরকম লোককেও আপনি ব্লক সহ দলের নেতৃত্বে নিয়ে এসেছেন, কমিটি কমিটিতে নিয়ে এসেছেন, এই ব্যাপারে আপনি কি বলবেন?
এটা আমাদের দলের অভ্যন্তরীণ বিষয়, যদি এরকম কোনো কোথাও ইস্যু থাকে আমরা দলীয় বসে।
জেলার যুব তৃণমূল কংগ্রেসের সভাপতিকে আক্রমণ করেছেন সোশ্যাল মিডিয়া, চিটিংবাজ এবং দালাল বলে, কেন এবং কি কারণ?
একশো বার করেছি, যে অন্যায় করবে আমি প্রতিবাদী ছেলে, বিগত দিনেও প্রতিবাদ করেছি, আজও প্রতিবাদ করছি, ভবিষ্যতেও প্রতিবাদ করব, সে যতই বড় মহারথী হোক। কারণ আমার প্রশ্ন, বড়ুয়া দক্ষিণ থেকে যে আজকে যে জেলা কমিটি যুবর ঘোষণা হয়েছে, সেখানে বড়ুয়া দক্ষিণের কোনো নাম নেই। অথচ আমি দেখছি বড়ুয়া উত্তর উত্তরের যিনারা দায়িত্বই রয়েছেন যুবর, তিনারা দেখছেন বড়ুয়া দক্ষিণের দুজন ব্যক্তির নাম এই জেলা কমিটি থেকে, বড়ুয়া নর্থ বড়ুয়া থেকে দুজনের নাম জেলা কমিটিতে পাঠানো হয়েছে। আমরা এখানে দলটা করছি চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে থেকে। আর কেউ যদি মনে করে তৃণমূল কংগ্রেসকে নিয়ে ছিনিমিনি খেলা করব, সে যতই বড় মহারথী হোক, বিগত দিনেও ছাড়িনি, ভবিষ্যতেও ছাড়ব না। প্রতিবাদ করে এসেছি, প্রতিবাদ করব। আমি যে ব্যক্তি কমিটি ডিক্লেয়ার করেছে তাকে আমি আটচল্লিশ ঘন্টা টাইম দিলাম। যদি আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি সে যদি সেটা উইথড্রল না করে, যে পুনরাবৃত্তি যদি না ঘোষণা করে, তাহলে আগামী দিনে ওই ব্যক্তির বড়ুয়ার মাটিতে পাট দেওয়া সেটা বন্ধ হয়ে যাবে, এটা দায়িত্ব নিয়ে বললাম। কারণ প্রতিবাদ কিভাবে করতে হয়, আমরা কেউ দলের ঊর্ধ্বে নয়, সবাই দলকে মান্যতা দিই, কিন্তু দলকে নিয়ে যদি কেউ ছিনিমিনি খেলার চেষ্টা করে, দলকে নিয়ে যদি কেউ বিভ্রান্তি করার চেষ্টা করে, সে যত বড়ই মহারথী হোক তার বিরুদ্ধে প্রতিবাদ আমি বিগত দিনেও আপনারা দেখেছেন। এখানে যে কাণ্ড বিগত দিনের যিনারা বিধায়ক ছিলেন, যিনারা এই থানার ওসি ছিলেন, যিনারা এই জেলার জেলা সভাপতি ছিলেন, তাদের বিরুদ্ধেও আমি প্রতিবাদ করেছি, আজও প্রতিবাদ করছি, আগামী দিনেও এই প্রতিবাদ করব।